আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রোপার্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আমরা চলে এসেছি চার কাঠা একটি প্লট নিয়ে। গাজীপুর সিটি কর্পোরেশন চান্দনা চৌরাস্তা, ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ডে। দর্শক, আমরা যে রাস্তায় এখন অবস্থান করছি এই রাস্তার প্রশস্ত ত্রিশ ফিট আট সিসি একটি ঢালাই করা রাস্তা। দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি সেই প্লটের উদ্দেশ্যে। একটু ভিডিওটি আগে থেকে ধারণ করছি যাতে আপনার বোঝার সুবিধার্থে। দর্শক, আমরা এখন ডাইনে চলে যাব। এই রাস্তা থেকে জমিনের দূরত্ব মাত্র এক মিনিটের। আপনারা আমরা এখন শাখা রাস্তায় আছি। এই রাস্তার প্রশস্ত আট ফিট। আশেপাশে প্রচুর বাড়িঘরের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আরেকটি মসজিদ রয়েছে। আমার হাতের বামে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই যে একটি মসজিদ, সামনে প্রচুর বাড়িঘর। এই এলাকায় প্রচুর মিল কারখানা রয়েছে এবং প্রচুর শ্রমিক রয়েছে, যার দরুন এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। যাহারা ঢাকার কাছাকাছি ভালো একটি জমিনের সন্ধান করতেছিলেন, তেমনি একটি সুন্দর চার কাঠার একটি প্লট। এটি অত্যন্ত আদর্শ একটি প্লট। আশেপাশে প্রচুর বাড়িঘরের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে এলাকায়। এই জায়গায় মসজিদ, মাদ্রাসা, একাধিক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার, স্কুল কলেজ, চিকিৎসা কেন্দ্র সবকিছু পাবেন আপনার হাতের এই প্লট থেকে অতি নিকটে, হাতের কাছাকাছি পাবেন আপনারা, যা আপনার জীবনকে আরো আরামদায়ক করে তুলবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি। আমরা চলে আসছি সেই প্লটে, আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা যে যেখান দিয়ে যাচ্ছি এই প্লটের রাস্তা এটি দেখছেন। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন দর্শক, ওই পাশে আরেকটি খুঁটি দেখা যাচ্ছে। আশেপাশে অনেক গাছপালা, সবুজে শ্যামলে ঘেরা, খুবই নিরিবিলি ভালো একটি প্লট দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি খুঁটি, ওই পাশে আরেকটি খুঁটি, একদম মেপে সীমানা নির্ধারণ করে খুঁটি গাড়া। একদম আপনারা যে এই চার কাঠা, এটি একদম রাস্তা বাদ দিয়ে কিন্তু দর্শক এই চার কাঠা পাবেন। রাস্তার মধ্যে এই প্লটে কোনো জায়গা নেই, এই রাস্তা বাদ দিয়ে আপনাকে চার কাঠা বুঝাইতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতের বামে এই সাইডেও রাস্তার জন্য জায়গা রাখা হয়েছে। আমরা খুঁটির কাছাকাছি যাচ্ছি।
আপনারা দেখছেন এই যে একটা খুঁটি, ওই পাশে আরেকটি খুঁটি দেখতে পাচ্ছেন, এই মাঝখান দিয়ে রাস্তা। এই জমিনের প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি, প্রতি কাঠা মূল্য সাত লক্ষ টাকা। রয়েছে আলোচনা সুযোগ রয়েছে, আপনারা মালিকের সাথে সরাসরি আলোচনা করে আপনারা নির্ধারণ করতে পারবেন। এটি সরাসরি মালিকের মাধ্যমে বেচাকিনি হবে। দেখতে পাচ্ছেন একটি দূরে ফ্যাক্টরি দেখতে পারলেন, এই পাশে ওই দূরে আরেকটি ফ্যাক্টরি রয়েছে যা গাছগাছালির জন্য দেখা যাচ্ছে না। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি ক্রয় করতে চান এবং বিক্রি করতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত থাকিব। আপনাদের প্রতিনিয়তই ভালো ভালো জমিনের আপডেট নিয়ে আসব। পাশে থাকবেন দর্শক, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনি কোন এলাকায় জমিন চাচ্ছেন, কোন এলাকাটা আপনার পছন্দ, আপনি বলবেন, আমি ওই এলাকায় আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করার জন্য একটি প্লট খুঁজে দেব ভালো মানের, মানসম্মত। দেখছেন দর্শক, তো ভিডিওটি আর লম্বা করতে চাই না, অনেক তথ্য দেওয়ারই বাকি রইল। যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সব তথ্য দেওয়া গেল না। বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।